আমি চা বসিয়েছি, বাটিটায় করে চা বসিয়েছি, ছোটো বাটি একটা, এটাই করে দুজনের চা হয়ে যাবে। চাটা ফুটে গেছে, এবার আমি ছেঁকে নিচ্ছি চাটা। দুধ চা করেছি, লিকার সকালে লিকার খেয়েছিলাম, সকালে লিকার খেয়ে ভালো লাগছে না, এবার বলছি দুধ চা করে নে, এখন দুধ চা করেছি।
বিস্কুট নিয়েছো? হাত দিয়ে দিয়েছি। এই যে।
হ্যাঁ হ্যাঁ, এবার
আচ্ছা, এবার বিস্কুটের পরে ঝুরি ভাজা নাও।
ঝুরি ভাজা নিচ্ছি একটুখানি।
হ্যাঁ, ঝুরি ভাজা নাও। হ্যাঁ,
এদিকে রঙের ইয়ে ডালগুলো মটর কড়াই না কি আছে, সবুজ রঙের, আর কি নেবো?
ঝুরি ভাজাটা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঝুরি ভাজার প্যাকেট কাটতে হবে তো, ঝুরি ভাজার প্যাকেট।
ঝুরি ভাজা প্যাকেট নেই, দেখতে পাচ্ছি না, এটা তো চানাচুর, ঝুরি ভাজা বলে।
ওটা চানাচুর। ও, ঝুরি ভাজা বলে দিল, যাকগে ছেড়ে দাও, আর কি করা যাবে এখন।
হ্যাঁ, চানাচুর আছে।
হ্যাঁ, ওই তো চানাচুর দিয়েই চা ভালো খাওয়া যাবে, খারাপ লাগবে না। হ্যাঁ হ্যাঁ
নোনতা নিয়েছি আমি, একটা ব্রিটানিয়া নোনতা এনেছিলাম, ওটাও আছে।
হ্যাঁ, ব্যাস ঠিক আছে, ব্রিটানিয়া কোম্পানির নোনতা।